আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো লাইটরুম অ্যাপসটি ব্যবহার করে এরকম একটি সাধারণ ছবিকে কিভাবে আকর্ষণীয় এবং সিনেম্যাটিক লুক দেওয়া যায় সেই বিষয়টি এই ভিডিওতে দেখাবো এবং এই ভিডিওটি দেখে আপনারাও যাতে আপনাদের ছবিতে এরকম আকর্ষণীয় সিনেম্যাটিক লুক দিতে পারেন এবং এই ছবিগুলো আপনারা ফেসবুক বা ইনস্টাগ্রামে আপলোড করে ভালো পরিমাণে লাইক এবং কমেন্ট পেতে পারেন। তো এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা লাইটরুম অ্যাপসটি ওপেন করে নিব। তারপর এখান থেকে আমরা যে ছবিটি এডিট করতে যাচ্ছি তা সিলেক্ট করে দিব। তারপর আমরা নিচে এডিটে ক্লিক করব। তারপর এখান থেকে লাইটস এখানে ক্লিক করব। তারপর সর্বপ্রথম এক্সপোজারটা একটু বাড়িয়ে দিব, কন্ট্রাস্টটাও একটু বাড়িয়ে দিব, তারপর হাইলাইটটাও সামান্য পরিমাণে বাড়িয়ে দিব। তো তারপর এখানে আমাদের কাজ শেষ, আমরা চলে যাব মাস্কিংয়ে। তো এখানে আমি আপনাদেরকে একটি বিষয় বলে রাখি, সিনেম্যাটিক ফটো এডিটিংয়ের সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট হচ্ছে মাস্কিং। তো আপনারা এই পার্টটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি এই মাস্কিংয়ের বিষয়টি আপনারা বুঝতে পারেন তাহলে সিনেম্যাটিক ফটো এডিটিং খুব সহজে আপনারা করতে পারবেন। তো মাস্কিংয়ে যাওয়ার পর আমরা প্লাস আইকনে ক্লিক করব। তারপর এখান থেকে লাইনার গ্রেডিয়েন্টটি সিলেক্ট করে দিব। তারপর নিচের থেকে একটু সোয়াইপ করব, তাহলেই দেখবেন যে আমাদের লাইনার গ্রেডিয়েন্টটি অ্যাড হচ্ছে। তো এখানে লাইনার গ্রেডিয়েন্টটি আমার সাবজেক্টের সাথে অ্যাড হয়ে যাচ্ছে। তো আমি চাচ্ছি যে নিচে যেটুকু কালার এডিটিং করব তা আমার সাবজেক্টের উপর কোনো কালার টোন না পড়ুক, কারণ আমি সাবজেক্টটি পরে কালার এডিটিং করব। তার জন্য আমি মাইনাস করে দিব সাবজেক্টটিকে। তো মাইনাস করার জন্য আমরা এই এই লেয়ারে ক্লিক করব। তারপর এখান থেকে সাবজেক্ট ফ্রম মাস্কে ক্লিক করব। তারপর এখান থেকে সিলেক্ট সাবজেক্টে ক্লিক করব। তারপর কিছুক্ষণ ওয়েট করবেন, তাহলে আমাদের সাবজেক্টটি সিলেক্ট হয়ে যাবে। এখন আমরা যা কালার এডিটিং করব আমাদের সাবজেক্টের উপর কোনো কালার টোন পড়বে না। তো ফার্স্ট অফ অল আমরা এখান থেকে লাইটে চলে যাব। এখান থেকে এক্সপোজারটা একটু মাইনাস করে দিব, তারপর কন্ট্রাস্টটা একটু প্লাস করে দিব, তারপর নিচে থেকে আমরা ব্ল্যাকটা মাইনাস করে দিব। তো এতটুকু হয়ে গেলে আমরা কালারে চলে যাব। তারপর এখান থেকে সর্বপ্রথম টেম্পে আমরা একটু সামান্য পরিমাণে মাইনাস করে দিব। তারপর নিচের টিন এটা সম্পূর্ণ মাইনাস করে দিব। তারপর স্যাচুরেশন আমরা প্লাস করে দিব। তারপর এতটুকু হয়ে গেলে আমরা আবার একটি মাস্ক অ্যাড করব। তো মাস্ক অ্যাড করার জন্য আমরা আবার মাস্কে চলে যাব। তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে লাইনার গ্রেডিয়েন্টটি সিলেক্ট করে উপর থেকে সোয়াইপ করে একটি মাস্ক অ্যাড করে নিব। তারপর আমরা এখান থেকে আবার সাবজেক্টটি মাইনাস সাবজেক্ট করব, তাই লেয়ারে ক্লিক করে সাবজেক্টটি মাইনাস করে নিব। তো তারপর আমরা আবার লাইটে চলে যাব। তারপর এখান থেকে হাইলাইটটা একটু বাড়িয়ে দিব, শেডোস একটু বাড়িয়ে দিব। বাড়িয়ে দেওয়ার পর আমরা ইফেক্টসে চলে যাব।
তারপর এখান থেকে সব অপশনগুলো মাইনাস করে দিব। তাহলে দেখতে পারবেন আমাদের ছবির পিছনে একটা গ্লোয়াল ইফেক্ট অ্যাড হবে। যেহেতু আমাদের গ্লোয়াল ইফেক্টটি হোয়াইট, আমরা চাচ্ছি একটু ইয়েলো কালার করার জন্য, তাই আমরা আবার কালার্সে চলে যেয়ে উপরের অপশনটি প্লাস করে দিব। প্লাস করার পরেও আমাদের ইয়েলো কালার দেখা যাচ্ছে না, তাই আমরা ইফেক্টে চলে যাব এবং নিচের অপশনটিকে একটু প্লাস করে দিব। তো দেখেন আমাদের ইফেক্টটি একটু ইয়েলো কালার দেখা যাচ্ছে। তো তারপর আমরা আরেকটু অ্যাডজাস্ট করার জন্য আমরা মাস্কিংয়ে চলে যেতে পারি। তো এখানে আমি যে সকল মাস্কগুলো অ্যাড করেছিলাম, তো সেগুলো আমি একটু কাস্টমাইজ করে দেখব যে কিভাবে রাখলে আমাদের ছবিটি বেশি সিনেমেটিক দেখা যাচ্ছে, তো সেভাবে আমি রাখবো। তো আমি উপরে যে মাস্কগুলো অ্যাড করেছিলাম সেটা একটু নিচে নামিয়ে দেখলাম, দেখেন ছবিটা আরও বেশি সিনেমেটিক দেখা যাচ্ছে। তো এইভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। তো কাস্টমাইজ করা হয়ে গেলে আমরা এখানে ক্লিক করব, তারপর এখান থেকে কালারে চলে যাব, তারপর এখান থেকে মিক্সে চলে যাব। তারপর আমরা এখান থেকে গ্রিন কালারটি সিলেক্ট করে উপরে হিউটা একটু প্লাস করে দিব, তারপর নিচে স্যাচুরেশনটি একটু প্লাস করে দিব, তারপর আমরা লুমিনেন্সটি একটু প্লাস করে দিব নিচে। তো তারপর আমরা অরেঞ্জ কালারটি সিলেক্ট করে দিব, তারপর এখান থেকে স্যাচুরেশনটি সামান্য পরিমাণে মাইনাস করে দিব, তারপর লুমিনেন্সটি একটু প্লাস করে দিব। তো দেখেন ফাইনালি আমাদের ছবিটি এডিট করা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ছবিটি আগে কেমন ছিল। তো দেখুন আমার ছবিটি আগে এরকম ছিল, এখন এরকম হয়েছে। তো দেখুন আমাদের ছবিটিতে একটি সিনেম্যাটিক লুক চলে এসেছে। তো এখন আমাদের এই ছবিটি আমরা গ্যালারিতে সেভ করব। তো সেভ করার জন্য আমরা এখানে উপরে শেয়ার আইকনে ক্লিক করব, তারপর এখানে এক্সপোর্টে ক্লিক করব, তারপর এখানে টিক অপশনে ক্লিক করে দিব। তাহলে আমাদের ছবিটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনারা মোবাইল ফোনের লাইটরুম অ্যাপসটি ইউজ করে এরকম cinematic photo editing করতে পারেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন।